আমি যে কারণে কল করছি, আপনি আমাকে বিয়ে করবেন? আমি কোনো কিছু জানি না।
আমি কি পাগল নাকি যে আমি এখন বিয়ে করব? আসসালামু আলাইকুম। আমরা 1 লাখের প্রায় কাছাকাছি চলে আসছি। আমাদের সেকেন্ড ভিডিও এইটা, যেটা দিয়ে আমি কিউএনএ ভিডিওর প্রশ্ন নিব। তো আপনারা হোয়াটসঅ্যাপে তেমন কোনো রেসপন্স দেন না, হোয়াটসঅ্যাপে কারো কোনো মেসেজ টেসেজ পাইনি। তারপরও হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে রাখবো, যদি কেউ চান আপনারা ভিডিও করে আমার হোয়াটসঅ্যাপে দিতে পারেন, সেটা আমি কিউএনএ ভিডিও হিসাবে কিউএনএ ভিডিওতে অ্যাড করব। মানে ভিডিওতে আমরা প্রশ্ন, মানে আপনারা সরি ভিডিওতে আপনারা প্রশ্ন করবেন ক্যামেরার সামনে আইসা, মাস্ক পরে করেন বা যাই করেন, আবার কমেন্টও বলতে পারেন, মানে এইটাও করতে পারেন আর কি বললাম। তারপর ওইটা আমার হোয়াটসঅ্যাপে দিবেন, আমি ওই জিনিসটার উত্তর আপনাদের কিউএনএ ভিডিওতে দিব, ঠিক আছে? আর হোয়াটসঅ্যাপ নাম্বার আমার প্রথম কমেন্টে থাকবে অথবা ডিসক্রিপশনে থাকবে, দুইটাতেই থাকবে। আপনারা মানে অযথা কেউ কল মেসেজ দিবেন না, যদি দরকার পড়ে বা ভিডিও টিডিও দিতে চান কিউএনএ ভিডিওর জন্য কোনো কিছু জানার থাকে তাহলে ভিডিও করে দিতে পারেন, আর না হলে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন, আমি এই ভিডিওর কমেন্ট বক্স থেকে প্রশ্ন নিব, ঠিক আছে? কে আপনি?
আমি আয়েশা।
সত্যি?
হুম। কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি সিলেট কি করেন?
জানি না।
আসবেন কবে?
তাও জানি না।
তারপর এইভাবে আমাদের বিকেলে একটু যোগাযোগ হতো, কিন্তু আমার এই যে সে অবহেলা করতেছে এটা আমি ঠিকই বুঝতেছি। তারপর সে আমাকে বলে কথা বলা যাবে, আমি বলি না, মোবাইল কেনার পর। আমার মোবাইল কেনার পর।
ও আচ্ছা, ঠিক আছে, তাই হবে।
তারপর সে 5 দিন পর বাড়ি ফিরে আসে। সেদিন আমি মোবাইল কিনি, কিন্তু আমার কাছে তার নতুন নাম্বার ছিল না, তাই তার আগের নাম্বারে কল দিয়ে দেখলাম তার মোবাইলে আমার কল যায়। সে কল ধরে বলে,
কে আপনি?
আমি আয়েশা বলছি।
ও আচ্ছা।
আমি যে কারণে কল করছি, আপনি আমাকে বিয়ে করবেন? আমি কোনো কিছু জানি না।
আমি কি পাগল নাকি যে আমি এখন বিয়ে করব? আর বিয়ে এখন যদি করি তাহলে আমার বাবা মা কেউ মেনে নেবে না। তুমি যদি এভাবেই থাকতে পারো তাহলে থাকো।
আমি তারে অনেক বুঝাইছি, বিয়ে করে পরে বাবা মাকে বইলেন, তারপর সে মানে নাই।
দেখো, পরে কথা বলবো তোমার সাথে, এখন আমি খেলা দেখতে যাব।
আমার উত্তর দিয়ে যান, বিয়ে করবেন কিনা?
পরে বলবো, এখন বাই।
সে আমার অনেক অবহেলা করছে, আমার সাথে যোগাযোগ কম রাখছে, মেসেজও ঠিক মতো দিত না। তারপর সম্পর্কে জানার জন্য আমি তার বন্ধুকে মেসেজ দিয়ে তার বন্ধুকে আমি বলি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আমাকে একটু সাহায্য করবেন?
বলেন, কি সাহায্য? সাহায্য করার চেষ্টা করব।
আপনি ওরে বলবেন যে, কিরে বন্ধু, তুই যে প্রেম করস, ওরে বিয়ে করবি নি?
দেখেন, আমি শিওর যে ও আপনাকে বিয়ে করবে না।
আপনি এত শিওর কেমনে যে বিয়ে করবে না?
কারণ আমি আমাদের আরো বন্ধু বান্ধবের থেকে শুনেছি যে সে আপনাকে বিয়ে করবে না, আপনি তাকে ছাইড়া দেন।
সাহায্য করার জন্য ধন্যবাদ।
আমি তারে অনেকটা প্যারা দিছি বিয়ে করার জন্য। আমি এটাও বলছি যে আমি আপনার বন্ধু থেকে জানতে পারলাম যে আপনি আমারে বিয়ে করবেন না। দেখতে দেখতে রমজান মাস আয়সা পড়ছে। আমাদের সম্পর্কের 5 মাস পূর্বে 4 তারিখে তার শেষ মেসেজ ছিল। তারপর আমি তারে বলছি তারাবি নামাজ পড়ছেন। তারপর আমার মোবাইলের এমবি শেষ। তারপরের দিন আমি সকাল 10টায় এমবি কিনতে যাই, তার কোনো মেসেজ আসে নাই। আমার মোবাইল নষ্ট নাকি এমবি আসে নাই, কিন্তু না, এমবি ঠিকই আছে, কিন্তু তার কোনো মেসেজ নাই। আমি তারে এত মেসেজ দিলাম, কল দিলাম, কিন্তু তার কোনো খবর নাই। তার বন্ধুর কাছে কল দিলাম। ভাইয়া, ফাহিমের কোনো খবর জানেন?
কেন? সে তো বাসায় আছে।
আপনি তারে দেখছেন?
একটা ছেলের সাথে দেখছিলাম, তারপর আর তারে দেখিনি। আপনি তার পিছনে শুধু শুধু ঘুরতেছেন, সে আপনার সাথে টাইম পাস করতেছে।
তার কিছুক্ষণ পর তার একটা মেসেজ আসে,
রাতে কথা বলবো তোমার সাথে।
আপনি এতক্ষণ কই ছিলেন?
আপনার জানার দরকার নেই আপু।
আপনি আমাকে আপু ডাকতেছেন কেন? সমস্যা কি আপনার? আমি ভুল কিছু করছি? ফোনটা ধরেন।
আমি বাসায় আছি আর আমার সাথে লোক আছে। রাতে কথা বলবো তোমার সাথে।
রাতে বাবা থাকে ঘরে, এখন ফোনটা ধরেন।
আপনার বাবা ঘরে না থাকলে ফোন দিয়েন। এখন বাই।
ফোনটা একটু ধরেন।
আমি বললাম না আমার সাথে মানুষ আছে।
একটু বাইরে যান।
পারবো না, আর তার দরকারও নাই এখন।
আমার ভুলটা কি বলেন?
বললাম না রাতে বলবো।
আপনার কি সমস্যা? আপনি এমন করতেছেন কেন? আমি কি এমন ভুল করছি বলেন?
আগেই বলছিলাম রাতে বলবো, আমি এখন কথা বলতে পারবো না।
আমি তারে অনেক বুঝাইছি, কিন্তু সে একটুও শুনলো না আমার কথা। তার কাছে এখন এটা ন্যাকামো মনে হইতাছে।
দেখেন, আমি খারাপ মানুষ, আপনার সাথে আমার যায় না। আপনি আমার থেকে আরো অনেক ভালো ছেলে পাইবেন।
আমার ভালো ছেলে দরকার নেই, আমার আপনাকেই লাগবে। আমি আপনাকে অনেক ভালোবাসি।
দরকার নাই কেন? আপনি আপনার বাবা মার কথা মতো চলেন।
সে আমারে পাগল বানায়, এখন সে আমারে বলে পাগল।
তোর কোনো ধৈর্য নাই, আর আমার যা রাগ, তুই 2 দিন পর বলবি যে কোন ছেলের পিছনে ঘুরছি। সো আমার একটু বাঁচতে দে, তুই তোর মতো থাক, আমি আমার মতো চলবো। এতে তোর ভালো হবে, আমি তোর ভালোর জন্যই বলছি।
আমি কি এমন ভুল করছি বলেন? আমারে ছাইড়া যায়েন না প্লিজ। আমি অনেক কান্না করছি, কিন্তু সে আমারে বুঝলো না। তার বন্ধুর কাছে বলছি, তার বন্ধু বলে,
ভেবে দেখেন তো, একটা ছেলে কতটা নিচু হলে নিজের নামে মিথ্যা কথা বলে ছেড়ে যাওয়ার জন্য, আর এত বড় নাটক করে।
আমার একটা কথা, আপনি যদি কোনো সময় এই ভিডিওটা দেখেন তাহলে একটু বইলা যায়েন আমার কিসের জন্য ছাইড়া গেলেন, রমজান মাসে আমার মনটা ভাঙলেন, আমি আপনার কি ক্ষতি করছিলাম? আপনার জন্য আমি সব করতে রাজি ছিলাম, আপনার জন্য পরিবার ছাড়তে রাজি ছিলাম, কিন্তু আপনি আমারই ছাইড়া দিলেন। আপনার জন্য আমার মন আজীবন খোলা থাকবে। যদি কোনো সময় আমার কথা মনে পড়ে তাইলে আমারে খুঁজেন, আমি আপনারে অপমান করব না, আমি আপনার অপেক্ষায় থাকব। আমি এখন আপনাকে অনেক ভালোবাসি, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। গল্পটা কেমন লাগছে আপনাদের কাছে? কিছু কিছু জায়গায় একটু সমস্যা হইছে বাড়তি ভয়েসের। আসলে কথা হইছে কি, যারা এখন থেকে স্টোরিটা দিবেন, বিশেষ করে মেয়েরা, আপনারা চেষ্টা করবেন যে বাড়তি ভয়েসগুলো আছে, বাড়তি ভয়েস বলতে যে মেসেজের যে কথাটা না, ওইটা না, মেসেজের কথা ছাড়া যে পরিচয় দেওয়া বা তারপর কেমনে কি হইলো যে কাহিনীটুকু বলেন মেসেজের কথা ছাড়া, ওই কথাগুলো আপনারা বইলেন, আপনারা নিজেদের মতো করে বলতে পারবেন। আপনাদের মানে আমার ভিডিওতে যারা ভয়েস দেয় তারা আসলে ওই রকমভাবে মিলাইতে পারে না গল্পগুলা, মানে ওই রকমভাবে বলতে পারে না, অনেক ট্রাই করছে তারপর হইতেছে না। তো আপনারা যদি এই ভয়েসগুলো দিয়ে দেন, বাড়তি মেসেজের ভয়েস মনে করেন আমার সাথে যারা ভয়েস দেয় তারা দিতে পারবে, কোনো সমস্যা হবে না, কিন্তু বাড়তি ভয়েসে সমস্যা হয়। তো যদি পারেন চেষ্টা করেন বাড়তি ভয়েসগুলো দিতে। আর ভিডিওটা কেমন লাগছে সেটাও জানাইবেন, ঠিক আছে? স্টোরি শেয়ার করলে পেজে নক দিবেন, পেজের লিংক ডিসক্রিপশনে থাকবে।